এই তো সিস্টেম ইউরোপের, এটাই সবচেয়ে বড় সুন্দর সিস্টেম। এই যে এখানে মানুষ দাঁড়াবে, বাটনে চাপ দিবে, তারপর বাটন সবুজ এবং লাল রেড লাইট চলবে, তারপর গাড়ি চলবে। মানে মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে থাকবে, রাস্তা পারাপারের জন্য বাটন চাপ দিবে। চাপ দেওয়ার দেওয়ার পরে কিছুক্ষণ পরে গ্রিন লাইট জ্বলবে। তো গ্রিন লাইট যদি জ্বলে তখন গাড়ি আর চলবে না, গাড়ি স্টপ হয়ে যাবে। তখন মানুষ পারাপার হবে রাস্তা। দেন কিছুক্ষণ পর আবার রেড লাইট বলতে গেলে মানুষ গাড়ি পারাপার বা মানুষ পারাপার বন্ধ হয়ে যাবে। তখন গাড়ি গাড়ি স্বাভাবিকভাবে আবার তার মতো। এইগুলা ট্রাফিক লাইট, যেখানে জয়েন্ট রোড আছে, মানে লিঙ্ক রোড, কিছুক্ষণ পর পর এই জয়েন্ট লিঙ্ক রোডগুলা সামনে ট্রাফিক লাইট দেওয়া। ট্রাফিক লাইটগুলা লাল এবং সবুজ হলুদ তিনটা কালারের থাকে। একদিক দিয়ে বন্ধ হবে, লাল লাইট জ্বালা জ্বালা থাকলে যে দিক দিয়ে আসা যাওয়া সেদিক দিয়ে লাল লাইট যদি জ্বলে তাহলে ওইদিকে গাড়ি চলাচল বন্ধ। এবং পাশের সাইডে গ্রিন লাইট জ্বলবে, তখন পাশেরটা পার হবে। সবচেয়ে যে মজার বিষয় হচ্ছে এই দেশে যখন আমি প্রথম আসি, কিছুদিন পর এই একটা ফল দেখেন, সবাই চিনি কিনা আমি জানি না এই ফলটা কি ফল বা কি কোনো উপকারে আসে কিনা। তবে এই ফলটা দেখে প্রথম থেকে আমার মনে হচ্ছে আমরা যে হুজুরদের কাছে শুনতাম যে জাহান্নামি ফল, জাক্কুম ফল, আমার কাছে ওই রকমই মনে হয়েছে। এই যে সারা গা ফলের মধ্যে কাটা, আমার কাছে ওই রকম মনে হয়েছে জাক্কুম ফল, ইউরোপের মাটিতে জাহান্নামি ফল, জানি না মনে হয়েছে। আমি জাস্ট কৌতূহল কি। এই যে অনেকগুলা ফল, এত বেশি বড় হয় না, জাস্ট বাংলাদেশের আমরা বা এই সাইজের হয়। তো খাটা গাছে ফলের মধ্যে কাটা, যেটা আমরা হুজুরদের মুখে শুনতাম জাক্কুম বললে জাহান্নামি, জাক্কুম জাহান্নামি, জাহান্নামীদের জাক্কুম ফলের ফল তার বিবরণ ওইটা থেকে মনে হইল গাছটা। এই যে রাস্তা, এই ফলটা রাস্তার মধ্যে মোটামুটি বেশ কিছু পাওয়া যায়। এই যে এই গাছটা, এই ফলের গাছটা। হুম। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এদিকের গাড়ি বা বাড়ি ঘর খুবই গোছানো এবং খুবই পরিকল্পিত। প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘর, রাস্তা জয়েন, রাস্তার বাইরে কোনো গাড়ি নেই, সরি ঘর নাই বা বাড়ি হয় না। প্রত্যেকটা রাস্তার সাথে রয়েছে। এই যে লাল রোডটা, এটা শুধু বাস এবং এই যে এটা সাইকেল, এই রাস্তা সাইকেল চলাচল, মানুষ এবং সাইকেল। আর এটা হচ্ছে রোড, মানে বাস চলবে। এই যতটুকুর মধ্যে লাল এবং বাস লেখা আছে, ওই জায়গা দিয়ে অন্য কোনো গাড়ি চলতে পারবে না, নিষেধ। হ্যাঁ, প্রত্যেকটা রাস্তা কিছু পর পর আপনার ক্যামেরা ফিট আছে। যদি কোনো গাড়ি, প্রাইভেট কার বা এই ধরনের কোনো গাড়ি, বাসের বাইরে কোনো গাড়ি যদি এই রাস্তা দিয়ে চলে, তার একবার নিশ্চিতভাবে পার করে দুই তিন দিনের ভিতরে লেটার চলে আসবে জরিমানার, এবং সেই জরিমানারা চোদ্দ দিনের ভিতরে পে করবে। যদি যত টাকাই আসে, যদি চোদ্দ টাকার চোদ্দ দিনের ওভার হয়ে যায় তাহলে দ্বিগুণ, তারপরে যদি আবার ওভার হয়ে যায় এভাবে দ্বিগুণ হারে বাড়তে থাকবে। এবং এক সময় যদি কেউ কোনো সময় কোনো পেডই না করে, তাহলে এক সময় পুলিশ বা কোর্ট এই যে এইখানে এই যে বাড়ি ঘর যথেষ্ট পরিমাণ ক্লিন। এই যে ফলটা, এদেশে আমাদের দেশের মতো হুম মানে ওইরকম না যে আমাদের দেশে তো প্রত্যেকটা ঘর বা বাড়ি ঘর দোকানপাট মানে বারান্দা থাকে, বাহিরে খোলা বারান্দা। কিন্তু এদেশে কোনো খোলা বারান্দার কোনো সিস্টেম নেই, ডাইরেক্ট দরজা, দরজার পরে হচ্ছে ভিতরে হচ্ছে লেফট সাইড দিয়ে হচ্ছে বাগান মানে বারান্দা থাকে, একদিকে যাওয়ার সময় যাওয়া, তাছাড়া কোনো বারান্দা টারান্দা থাকে না, খোলা বারান্দা। হ্যাঁ, এই তো মোটামুটি বাসার কাছে চলে আসলাম। নর্মালি যে জায়গায় আমি বিকালে হাঁটতে আসি বা একটু সময় কাটাই, ওইটা নদীর পাড়টা, সামনেই সেই নদীর পাড়।
Hello. Are you recording? Are you recording? Are you recording?
হ্যাঁ।
You're recording, is you? Why are you recording? Why are you recording? I don't want my face in I want to see you.